এই যে কি করছো তুমি? বেলুন ফুটাচ্ছ? হ্যাঁ, বেলুন কি করছো? এই ভয় পাবে না কিন্তু। আমার নিজেরই ভয় করে, আর তোমাকে কি বলছি।
আর আমারও ভয় পাই।
টস করে ফুটবে কিন্তু। এই যে, এই যে মুখ দিয়ে করছে, ফুটে যাবে। ও মাই গড, দেখো, এই মুখ দিয়ে করছে, দেখো দেখো, টাক করে ফাটবে। যখন ফাটবে তখন কিন্তু ভাই কানবে তোমাকে। দেখো দেখো, এই মা গো, কি করছিস?
Dangerous.
ফুটলে কিন্তু বুঝবি। এই, এই যে মা কি করছে, মা ভিডিও করছে তোকে। দেখ দেখ।
আরে, রাগ করো না।
দেখো না কি কুস্তি করছে, কুস্তি। ফুটলে বুঝবে তখন।
কোনটা ফুটেছে? কোন কালারটা? কোন কালারটা ফুটে গেছে?
এই যে কাঁদছে।
পিঙ্কটা কোথায়?
একটা ফুটেছে, ফুটছে না বলে কাঁদছে। দেখো দেখো দেখো।
খালি পিঙ্ক ফুটে গেছে।
মুখ উঠে, মুখ উঠাও।
ভাই পিঙ্কটা ফুটে দিয়েছে।